আসসালামু আলাইকুম সবাইকে। আমি ভিডিওতে আপনাদেরকে জাস্ট একটা কথা বলতে চাই যে ফিনল্যান্ড থেকে কখনো যদি ভোকেশনাল স্টাডির কোনো অফার পান, হ্যাঁ, সেটা ফ্রিতে পাওয়া তো খুবই টাফ। যেমন আমার একজন অ্যাপ্লিক্যান্ট রিসেন্টলি পাইছে free of cost vocational study শেফের উপরে। তার 12টার মতো ডিগ্রি ছিল এবং তার কাজ করার এক্সপিরিয়েন্স আছে। 1800 অ্যাপ্লিক্যান্টের মধ্যে উনি বাংলাদেশ থেকে একজন টিকছে, টোটাল 16 জন নিছে সারা ওয়ার্ল্ড থেকে, তো উনি বাংলাদেশ থেকে একজন। তো এরকম অপরচুনিটি তো আর সবাই পাবেন না, এই জন্য মাঝে মধ্যে আমি পেইড ভোকেশনাল স্টাডির অফার নিয়ে আসি। যেমন নার্সিংয়ের জন্য আছে এখনও, শেফের জন্য আছে। বাট আপনারা হচ্ছে ওই রোমানিয়া, পোল্যান্ড, পর্তুগাল, ইটালি নদীপথে কোনো কাজের অফার টফার ছাড়াই 10-12 লাখ টাকা ইনভেস্ট করতে রাজি, but vocational study, Finnish language plus integration প্রোগ্রামে ইনভেস্ট করতে আপনাদের অনেক চিন্তা ভাবনা করা লাগে। করেন চিন্তা ভাবনা, সমস্যা নেই। চিন্তা ভাবনা করতে করতে এরকম অপরচুনিটি যাইতে থাকবে আর সব দরজা বন্ধ হইতে থাকবে। পর্তুগালও এখন হচ্ছে ইয়া করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে ইয়া, ঠিক আছে? ওই যে কি জানি, পর্তুগালে কোনোভাবে ঢুইকা ইয়া নেওয়া, পাসপোর্ট নেওয়া, ওই অপরচুনিটি এখন বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যখন বন্ধ হয়ে যাবে, যেমন ওই যে আমি ফাউন্ডেশন প্রোগ্রামের কথা বলছিলাম আপনাদের, বুঝতে বুঝতেই প্রোগ্রাম শেষ। এখন আর বাংলাদেশ থেকে কাউকে নিবে না, শুধু বাংলাদেশ না, মানে আউটসাইড ফিনল্যান্ড থেকে কাউকে নিবে না। সো আপনারা জিনিস বুঝতে বুঝতে সময় শেষ হয়ে যায়। তো যেটা বলতেছিলাম যে ভোকেশনাল স্টাডির সব জায়গায় দাম। বাংলাদেশেও আপনারা এখন দেখতেছেন যারা ডিপ্লোমা, একটা সময় ডিপ্লোমা দেখলে আমরা নাক সিটকাইতাম, কিন্তু এখন সব জায়গায় ডিপ্লোমাদের কদর, যারা জানে, কাজ জানে। হ্যাঁ, আর ফিনল্যান্ডের মতো কান্ট্রিতে তো সব সময় এটা। আর সব সময় চিন্তা রাখবেন যে স্পেসিফিক ফিল্ডে যখন আপনার জব এক্সপিরিয়েন্স দেখে আপনাকে সিলেক্ট করবে, যেমন নার্সিং, শেফ, দুইটা প্রোগ্রামে জব এক্সপিরিয়েন্স দেখে আপনাকে সিলেক্ট করতেছে তারা। হ্যাঁ, জব এক্সপিরিয়েন্স প্লাস আপনার প্রিভিয়াস, যখন এরকম ফিল্ড স্পেসিফিক স্টাডি আপনি করবেন, তখন আপনার বইসা থাকতে হবে না। কাজ আজ হোক কাল হোক, স্টাডি শেষের পর আপনি পাবেনই, স্টাডির মাঝখানেও পাওয়া যেতে পারেন কাজ। শুধু এটা ফিনল্যান্ডে না, জার্মানিতেও, কারণ পাশাপাশি আপনি ফিনিশ ল্যাঙ্গুয়েজ শিখবেন। সো এগুলা নিয়ে এত স্ক্রুটিনি করার কিছু নাই। যত স্ক্রুটিনি করবেন তত আপনাদের অপরচুনিটি কমতে থাকবে, বন্ধ হইতে থাকবে। হ্যাঁ, তখন হাজার চিল্লায়ও, যেমন এখন যেমন হাজার চিল্লায়ও ফাউন্ডেশন প্রোগ্রামে ভর্তি হইতে পারবেন না। তো ওই মালয়েশিয়াতে 6 লাখ টাকা, রোমানিয়াতে 8-10 লাখ টাকা, ইউকেতে কাজ ছাড়া 40-50 লাখ টাকা।
ইনভেস্ট না করে পড়াশোনায় ইনভেস্ট করেন, কাজের পড়াশোনায়। কারণ ভোকেশনাল স্টাডি আপনারা শেষ করলে, ফিনিশ ল্যাঙ্গুয়েজটা যদি শেষ করে ফেলেন, মানে রপ্ত করতে পারেন টুকটাক, আপনার কাজের অপরচুনিটি চলে আসবে। ঠিক আছে? আপনি ব্যাচেলার বা মাস্টার্সের স্টুডেন্টদের থেকে অ্যাডভান্স মুডে থাকবেন, কারণ ব্যাচেলার মাস্টার্সের স্টুডেন্টরা নর্মালি স্টাডির সময় অনেকে নিজের গরজে ফিনিশ ল্যাঙ্গুয়েজ শিখে, বাট সবাই শিখে না। ঠিক আছে? তো এই হচ্ছে ফ্যাক্ট।